একটি সভ্যতা যা এক রাতেই সমুদ্রের তলে হারিয়ে গিয়েছিল। কিন্তু এটি সত্যি বাস্তব নাকি শুধু কল্পনা? আজ আমরা জানব ইতিহাসের সবচেয়ে রহস্যময় শহর অ্যাটলান্টিসের গল্প। অ্যাটলান্টিসের প্রথম উল্লেখ আছে প্রাচীন গ্রিক দার্শনিক প্লেটোর লেখায়। তিনি বলেন, এটি ছিল সমৃদ্ধ, শক্তিশালী এবং প্রাকৃতিক সৌন্দর্যে ভরা শহর। কিন্তু ন হাজার বছর আগে এটি হঠাৎ সমুদ্রের তলে ডুবে যায়। কিছু ইতিহাসবিদ মনে করেন প্লেটো সম্ভবত একটি রূপক গল্প বলেছিলেন। কিছু গবেষক আছেন যারা এটিকে বাস্তব সভ্যতা হিসেবে বিবেচনা করেন। তাদের অনুসন্ধান সমুদ্রের তলায় প্রমাণ খুঁজে বের করার চেষ্টা করছে, কিন্তু আজও কোনো নিশ্চিত প্রমাণ পাওয়া যায়নি। অ্যাটলান্টিস ছিল কেবল একটি শহর নয়, বরং একটি সভ্যতা। এর অবকাঠামো, জলসরবরাহ, শক্তি এবং প্রযুক্তি ছিল অত্যন্ত উন্নত। গবেষকরা অনুমান করেন সমুদ্রের নিচে প্রাচীন শহরের কিছু অবশিষ্টাংশ থাকতে পারে। সেটি প্রমাণ করতে বিভিন্ন সোনার এবং ডিপ সি এক্সপ্লোরেশন ব্যবহার করা হয়, কিন্তু আজও কোনো নিশ্চিত প্রমাণ পাওয়া যায়নি। কেন অ্যাটলান্টিস ডুবে যায় তার অনেক তত্ত্ব আছে। কিছু বিজ্ঞানী মনে করেন ভূমিকম্প, সুনামি বা প্রাকৃতিক বিপর্যয় ছিল মূল কারণ। কিছু তত্ত্ব আছে যা বলে এটি যুদ্ধ বা প্রযুক্তিগত বিপর্যয়ের কারণে ধ্বংস হয়েছে। আরও একটি রহস্য হল, যদি সত্যিই এটি একটি সভ্যতা হয়, তাহলে তাদের প্রযুক্তি কেন আজও পাওয়া যায়নি? এই প্রশ্ন আজও ইতিহাসবিদদের এবং গবেষকদের মন জ্বালিয়ে রাখে। অ্যাটলান্টিসের গল্প আমাদের শেখায় মানুষের কল্পনা শক্তি এবং ইতিহাসের রহস্যের মিলিত গল্প। এটি বাস্তব নাকি কল্পনা, সেই উত্তর হয়তো আমরা কখনো পাব না। কিন্তু এর রহস্য কৌতূহল, অনুসন্ধান এবং আবিষ্কারের অনুপ্রেরণা দেয়। এই ভিডিওটি যদি ভালো লাগে, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।